মেয়ে অনেকদিন পর মার বাড়িতে আসলো, মা বলে ডাক দিল। মা বললো, আরে বাবা তুই এসেছিস, আই মা ভিতরে আয়। আর এদিকে তার ভাই বউ দেখতে পেলো। আর মেয়ে খুশি মনে মার কাছে গেল, মাকে গিয়ে বুকে জড়িয়ে নিল। আর তখন মা বেয়ে সোফাতে বসলো। আর মা বলল, বল মা, এখন তোর কি অবস্থা, কেমন আছিস? আছি মা, ভালো আছি। আর তার ভাই বউ পান নিয়ে আসলো। আর তখন পান নিয়ে বলল, ভাবি তুমি কেমন আছো? আছি, ভালো আছি। আর তখন বোনটি বলল, মা অনেক ক্ষুধা লেগেছে, কিছু খাবার দাও। আর তখন শাশুড়ি বলল, বৌমা কিছু খাবার রেডি করে নিয়ে আসো। আর বৌমা বলল, আচ্ছা ঠিক আছে, আমি ওর জন্য ফেভারিট খাবার রান্না করে নিয়ে আসছি। আর তখন কিছু খাবার রান্না করে নিয়ে আসলো। আর মেয়েটি খাবার খেয়ে বলল, মা পেট ভরে গেছে, অনেক মজা করে খাবার খেলাম, যাই ভাবিকে বাটিটা দিয়ে আসি। আর তখন বাটিটা দিয়ে আসতে গেল, দেখ ভাবি তার মার সাথে কথা বলছে। মা বলল, মা তুই আয়, আমি অনেক অসুস্থ, দেখে যা। আর তখন বউ বলল যে না মা, আমি এখন যাব না, আমার ননদ এসেছে, বাড়িতে অনেক কাজ, আমি পরে যাব, এইভাবে কথা বলছে। আর তখন বোনটি শুনে মার কাছে গেল, বললো, মা ভাবি কতদিন ধরে বাড়িতে যায় না, ভাবিকে তুমি বাড়িতে পাঠিয়ে দাও। আর তখন মা শুনে বলল যে না, ওই তো ওদিনকাও বাড়িতে গেছে, এখন বাড়িতে যাওয়া যাবে না, তুই আসিস, অনেক কাজ আছে। আর তখন মেয়েটি শুনে বলল যে মা শুনো, বাড়িতে কি কাজ, আমি আর তুমি দুজনে মিলে কাজ করে নিব, ভাবির মা অসুস্থ, ভাবিকে বাড়িতে পাঠিয়ে দাও। দেখো আমি তো একজনের বউ নাকি, আমাকে যদি না আসতে দিত তাহলে কি আমি আসতে পারতাম? এভাবে মাকে বললো, আচ্ছা মা ঠিক আছে, পাঠিয়ে দিব। আর তখন গেল বৌমা আর তাকালো, আর তখন বললো, মা তুমি কাপড় চোপড় গুছিয়ে যাও, তোমার বাপের বাড়ি ঘুরে আসো। আর তখন বউ শুনে বলল যে না মা আমি যাব না, এখন যাব না। আরে যাও, কিচ্ছু হবে না, আমরা আছি, সংসারের কাজ দুজনে আমরা করে নিব, এইভাবে বৌমাকে বলছে কথা। আর তখন বৌমা শুনে তখন মনে মনে খুশি হচ্ছে, শাশুড়ি কত সুন্দর কথা বলছে। আর তখন শাশুড়ির কথা শুনে তখন বৌমা বলল যে ঠিক আছে মা। আর তখন দেখেন শাশুড়ি বৌমা।